বন্ধুরা, যারা poultry farm কোম্পানির সাথে চুক্তিবদ্ধভাবে করছেন বা করব ভাবছেন বা যারা নতুন ফার্মার বিশেষ করে, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনাদের অনেকটাই ক্ষতি হয়ে যেতে পারে। কারণ এই ভিডিওতে সম্পূর্ণ বলবো কোন জায়গাটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আর এই সতর্কগুলো না থাকলে কিন্তু চরম পর্যায়ে আপনার ক্ষতি হবে। মানে আপনি দেখবেন poultry farm টা করেছেন নিজে খরচা করে, আবার চাষ করছেন, বড় করছেন, সবই করছেন, যে পেমেন্টের বেলায় কিন্তু দেখবেন জিরো। সেই জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনি poultry farm টা করার আগে আপনি নিজে ভালোভাবে শিখে নেবেন ওই চাষটা, ঠিক আছে? মানে শুধু পরের উপরে ভরসা করে কিন্তু আপনার poultry farm হবে না বা poultry চাষটা হবে না, সেজন্য অবশ্যই একটু হলেও শিখে নেবেন। তারপর আপনি যে কোম্পানির সাথে চুক্তিবদ্ধভাবে ফার্মটি করতে চান বা চাষটি করতে চান, সেই কোম্পানিটা ভালো কিনা দেখে নেবেন। ভালো বলতে সব কোম্পানি পেমেন্ট মোটামুটি এদিক ওদিক করে দেখবেন মিলিয়ে, কোনোটা কস্টিং দিকে বা কোনোটা খাবারের দাম কম বেশি বা এদিক ওদিক করে প্রায় সমানই। এই নয়, দেখবেন কোনটা যে খাবারের কোয়ালিটি ভালো দেয় কি না বা আপনার সেই খাবার টান দেয় কি না সেই কোম্পানি, এইগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? বা তাদের সুপারভাইজার বা ম্যানেজারের ব্যবহার, এইগুলো অবশ্যই দেখে নেবেন। এবার আপনার প্রথমত ধরুন বাচ্চা দিলে কত গুনে নেবেন ভালোভাবে, মানে অনেক সময় অনেকে গুনে না, এইগুলো করবেন না, গুনে নেবেন, অবশ্যই গুনে নেবেন। তারপর বাচ্চা আসার পর আপনার খাবার কত আসলো বা এইগুলো আপনার হয়তো আপনি ভাবছেন চালান দেবে তাহলে কেন গুনবো, আপনি গুনে নেবেন, এগুলো খাতা একটা আলাদা জায়গায় লিখে রাখবেন। মানে আপনার যে চালানগুলো দেয় বা আপনাকে যে খাতাটা দেয় আলাদা, সেটা কিন্তু আপনার মাল লিফটিং হয়ে যাবে, ওই খাতা বা চালান সবই নিয়ে চলে যাবে, আপনার কাছে প্রমাণ কিচ্ছু থাকবে না। সেই জন্য অবশ্যই এইগুলো লিখে রাখবেন। তারপর যখন লিফটিং হবে তখন ওজনটা এবং প্লাস কত পাখি যাচ্ছে সবগুলো ওটা লিখে রাখবেন। যদি আপনি না পারেন একটা লোক রাখবেন, মানে যখন লিফটিং হবে তখন অবশ্যই সে লিখে রাখবে, ঠিক আছে? সব জায়গায় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কেননা এই ব্যবসাটা এমনই, একটু যদি আপনি অসতর্ক হন আপনার কোনো দিকে না কোনো দিকে কেউ না কেউ চুরি করে নেবে, আপনি বুঝতে পারবেন না। তারপর যখন ওজন হবে তখন দেখবেন আপনার ঝুড়িতে ওজন হয় বা অন্য কিছুতে ওজন করেন তো তলায় কেউ পা লাগিয়ে দেয় না, এগুলো একটু দেখে নেবেন। এই চুরিগুলো সহজে কেউ করে না, তবুও আপনি নিজে সতর্ক থাকবেন। আর অবশ্যই আপনার পেমেন্ট পাওয়ার পর আপনার জিসিটা তুলে নেবেন। জিসি মানে ধরুন আপনি কেমন কি কস্টিং করেছেন বা ওজন কত দিচ্ছে, মানে সমস্ত খরচা বা সমস্ত হিসাবটাই হচ্ছে জিসি, ঠিক আছে? এটা অবশ্যই তুলে নেবেন, দিয়ে শেষে একবার মিলিয়ে দেখে নেবেন। এই কথাগুলো অনেকের মজার মনে হতে পারে, কিন্তু এই কথাগুলো কিন্তু সমস্তগুলো বাস্তব, সেজন্য অবশ্যই আপনারা নিজে সতর্ক থাকবেন। আর অবশ্যই যেগুলো বললাম সেগুলো করবেন, তাহলে ঠকবেন না। যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।